পল্লী কমিটির খোঁজ খবর নিতে গিয়ে পল্লী কমিটির প্রেসিডেন্ট উস্কানিতে হেনস্থ হলেন কামারহাটি পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। মহিলা কাউন্সিলর এবং অভিনেত্রীর সাথে বর্বরোচিত আচরণে ক্ষোভের প্রকাশ মদন মিত্রের। কামারহাটি পৌরসভার আঠাশ নং ওয়ার্ডে শ্রীপল্লী কমিটির সভা করতে গিয়ে তৃণমূল কর্মীদের কাছ থেকে হেনস্থ হলেন কাউন্সিলর এবং অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। এই নিয়ে বেলঘরিয়া থানায় দায়েরও করেছেন তিনি। শ্রীতমাকে লক্ষ্য করে গালিগালাজ এবং পায়ে পা চাপা দিয়ে চলে যায় ক্লাবের সদস্যরা। শ্রীতমা ভট্টাচার্যের অভিযোগ, তার সাথে অসভ্য আচরণ করা হয়েছে। এর এই অভিযোগ শ্রীপল্লী কমিটির প্রেসিডেন্ট অমিত সাহা লালমোহনের বিরুদ্ধে। শ্রীতমা ভট্টাচার্য অভিযোগ, এখানে শিল্পীদের কোনো সম্মান নেই। মুখ্যমন্ত্রী যখন শিল্পীদের সম্মান দেন, তখন কামারহাটিতে দলের এক শ্রেণীর কর্মীরা শিল্পীদের সাথে অসভ্য আচরণ করেন। তবে মদন মিত্র এই ঘটনার তীব্র নিন্দা করেন। তিনি বলেন, শ্রীতমার প্রতি শিল্পীপতি কমিটির বর্বরোচিত আচরণ করেছে। দলের এই উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, পুলিশকেও জানিয়েছি ব্যবস্থা নিতে। তবে অভিযুক্ত অমিত সাহা লালমোহন জানান, কাউন্সিলর গায়ের জোরে কমিটি পাল্টাতে চেয়েছিলেন। রাত দশটায় ক্লাবে গিয়েছিলেন। তাকে কে কী করলো তার জন্য আমি দায়ী নই। এখন আমরা শুনে নেব সাংবাদিকদের কি জানালেন। সবার খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
দিদি সাইড দাও।
ব্যারাকপুরের বিধায়ক, তার সঙ্গে যোগাযোগ করুন, সে নিশ্চয়ই আপনাকে একটা সহযোগিতা করবে।
আমি প্রশ্ন করবো, তুই লুকটা
হ্যাঁ হ্যাঁ। দিদি, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা যেটা ঘটেছিল সেটা হচ্ছে বহুদিন যাবতই এই প্রথমত এই যে কমিটিটা গঠন করা হয়েছে সেটা একটা ইলিগাল কমিটি, ঠিক আছে?
বুমতল হালকা। একটু বুমতল। হুম, ব্যাস, আর না।
সেটাতে আমি বক্তব্য রাখতে এই কারণে গিয়েছিলাম যে যে মানুষগুলো কাজের মানুষ তাদেরকে নিয়ে একটা কমিটি করা হোক। কারণ আমি যদি লিগ্যালিটির দিক থেকে যেতে যাই, কাউন্সিলররা পল্লী কমিটিতে হস্তক্ষেপ করতে পারে, কিন্তু আমার পল্লীর বাসিন্দাদের সুবিধার্থে আমি পল্লীর ব্যাপারে নিশ্চয়ই কথা বলতে পারি, সেই অধিকার আমার আছে।
থাক, ওখানে থাক, লাগবে পরে, চলে যা, ঢুকে যা। হ্যাঁ, হয়েছে হয়েছে। সুভাষবাবু যা, চলে যা, চলে যা,
সেজন্য আমি চেয়েছিলাম যারাই থাকুক না কেন আমার তা নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু তাদের সঙ্গে যেন আমার লিগ্যাসিটা প্রপার থাকে।
চলে যা, চলে যা। হয়েছে।
তো সেটা প্রথম দিন থেকেই ভীষণই ল্যাক করছিল, ছিলাম না।
সেই টাকাটা কি ফরফিট হয়ে যাবে?
এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে দিনের পর দিন যখন বলা হয়েছে যে পল্লী কমিটির আন্ডারে বা পল্লী কমিটি সংক্রান্ত, এই বিশেষ করে এই পল্লীটায়, শ্রীপল্লীতে, যে কি কি জায়গা জমি আছে, কি কি পুকুর আছে যেগুলো সরকারের, মানে একদম গভর্নমেন্ট প্রপার্টি, সেইগুলোর একটা হিসেব দেওয়া হোক, যাতে সেগুলো পর্যাপ্তভাবে রক্ষণাবেক্ষণ করা যায়।
সেইটা যদি আটকানো যায়, মঙ্গলদাকে পেয়ে যাবে।
যদি সেটা রক্ষণাবেক্ষণ হয়ে থাকে তাহলে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। সেরকম কোনো কিছুই ওরা দেয়নি। উল্টে এই কিছু কিছু মানুষের নামে ওখানে যারা যারা এই পল্লী কমিটির দখল করে বসে আছেন তাদের নামে ইট
কি হচ্ছে কি লাইটগুলো আজকে?
আমি বলছি, আমি সজলকে বল আমাকে এক ঘন্টা বাদে।
চুরির অভিযোগ এসছে। সেটা আমি যখন প্রতিবাদ করতে গেছি আমাকে তখনও হ্যারাস হতে হয়েছে।
কি জানি আজকে লাইটে কি সমস্যা।
এরকম বিভিন্ন কারণে এই পল্লীরই একটা অনুষ্ঠানে জগদ্ধাত্রী পুজোর সময় একজন নাচ, একটি ডান্সের টিম টিম আসে, তারা ডান্স ট্রুপ আসে, তারা নাচ করতে, তাদেরকে তারা আধ ঘন্টা দেরি করে আসার জন্য তাদের পনেরো জনের টিম, পনেরো জন মেয়ের একটা টিম, তার সঙ্গে দু চারজন ছেলেরা ছিল।
বুমটা ঠিক কর,
প্রত্যেক মানে মেয়েদেরকেও চেষ্টা করা হয় মারার জন্য, ছেলেদেরকে তো প্রায় ধাক্কা মেরে ফেলে তাদের বুকের ওপরে উঠে মারা হয়। এরকম বিভিন্ন রকমের অভিযোগ তাদের উপরে ছিল। যে এই অভিযোগগুলো যদি একটা কমিটি বাদ দিন, একটা মানুষের ওপরেও থাকে, একজন একটা পল্লী একটা এলাকার কাউন্সিলর হিসেবে আমার দায়িত্ব সেখানে গিয়ে সেটা দেখা।
অনলি ব্যাটারি, অনলি ব্যাটারি।
তো সেই জিনিসগুলো সবসময় ওরা ওভারলুক করে গেছে, ওরা কোনোভাবেই এগুলোর কোঅপারেট করার চেষ্টা করেনি। লাস্টে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো ভালোভাবে দেখতে বললেন, তখন আর একটু জোর পেলাম এবং গেলাম। সমস্ত পল্লীতেই আমি জানতে চেয়েছি, তারা প্রত্যেকে প্রত্যেকের আমার প্রত্যেকটা পল্লী, আমার তো টোটাল ছটা বুথ, পাঁচটা পল্লী নিয়ে একটা ওয়ার্ড, চারটে পল্লী যথেষ্টভাবে কোঅপারেট করেছে। তারা তাদের মতো করে তাদের হিসেব নিকেশ সমস্ত কিছু এভরিথিং, মানে they all are neat and clean, সমস্তটা মানে কোঅপারেট করার পরে যখন আলটিমেটলি এটাতে এসে পৌঁছই, তারা প্রেসিডেন্ট যে ছিল লালমোহন সাহা, অমিত কুমার সাহা, উনি চিঠিটাও অ্যাকসেপ্ট করেননি। উল্টে ওখানকার যে সেক্রেটারি, যে দুজন জয়েন্ট সেক্রেটারি, তারা সম্পর্কে এদের কাকাতো ভাই হয় দুজনেই। তো এরা দুজনে কোনোভাবে চিঠিটা নেয়নি, উল্টে বলে হয়েছে বলেছে কোনো পল্লী কমিটি ভাঙা হবে না। প্রথম কথা আমি বলে দিই, আমি কোনো পল্লী কমিটি ভাঙা নিয়ে মিটিংই ডাকিনি, ফলে পল্লী কমিটি ভাঙার প্রশ্ন আসছেই না এখানে। আর পল্লী কমিটি দখলেরও কোনো প্রশ্ন এখানে আসছে না, কারণ পল্লী কমিটি পল্লী কমিটিটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য ছিল এলাকার মানুষ যাদের সঙ্গে কমফোর্টেবল, এলাকার মানুষের যদি ক্ষতি হয়, এই যে বিষয়গুলো যে ইট চুরি
বুম সোজা কর, বুমটা ধরো না,
ঠিকই তো আছে।
না পারছি না তো।
হচ্ছে, মানুষের উপরে অবহেলা করা হচ্ছে অকারণে, এরকমও অভিযোগ আমার কাছে এসছে যেটার কোনো লিখিত নেই, ফলে আমি একদম কনফার্ম হয়ে বলতে পারবো না। তবে এরকমও অভিযোগ আমার কাছে এসছে যে এই মানুষগুলো চেষ্টা করছে যেগুলো অনামি জমি সেইগুলোকে যাতে দখল করে নেওয়া যায়। তো এইগুলোর জন্যেই আমি মিটিংটা ডেকেছিলাম এলাকা বাসিন্দাদের নিয়ে এবং এই কমিটিতে যারা রয়েছে তাদের প্রত্যেককে নিয়ে। আমি কিন্তু কাউকে বাদ দিয়ে মিটিং ডাকিনি। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমি একটু ইন্টারাপ্ট করছি।
কিছু ব্যবস্থা হবে?
তারা দাবি করেন তারা তৃণমূল দল করেন, তৃণমূল দল করেন, কিন্তু আমার কাছে প্রমাণ আছে তৃণমূল দল যদি আমি করি তাহলে নিশ্চয়ই লোকসভা ভোটের সময় আমি সিপিএম প্রার্থীর সঙ্গে দাঁড়াবো না, জোট করব না, তার হাতে চুমু খাবো না, এবং সেটারও প্রমাণ আমার কাছে আছে। ফলে I have very much doubt কি তারা তৃণমূল দল আদেও করেন নাকি শুধু তৃণমূল দলটা ওপরে ওপরে দেখানোর জন্য করেন, সবটাই সুযোগ নেওয়ার জন্য।
এটা কোন পল্লী কমিটিতে আপনারা নিয়ে গন্ডগোলটা?
দেখুন, পল্লী কমিটিটা ম্যাটার করছে না, ম্যাটার করছে মানুষগুলো।
না, কোন পল্লীতে এটা?
শ্রীপল্লী
কত নম্বর ওয়ার্ড ওটার মধ্যে?
আঠাশ নম্বর। আমার অবভিয়াসলি আমার
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
thank you.
আচ্ছা,
করছে পল্লী কমিটি দখল করতে গেছিল কাউন্সিলর, তার জন্য এলাকার লোকজন বিক্ষোভ দেখিয়েছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি এই খবরটা আমি শুনেছি, আমাকে অনেক লোক জানিয়েছে, কাউন্সিলরও আমাকে জানিয়েছে। এই আঠাশ এবং উনত্রিশ এই দুটো ওয়ার্ড নিয়ে প্রায়শই খুব বিক্ষিপ্ত ঘটনা ঘটছে এবং আমরা অত্যন্ত সতর্কভাবে নজর রাখছি এবং যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয় এগুলো আমরা চেষ্টা করছি। প্রবলেমটা হচ্ছে এটা একটা পল্লী কমিটির জায়গা নিয়ে ব্যাপার। এখন মুশকিল হচ্ছে এলাকার মানুষ তারা কি চাইছেন সেটা বুঝতে গেলে আমাদের নির্বাচনটা বুঝতে হয়। তো নির্বাচনে ওই ওয়ার্ড থেকে কাউন্সিলর আমাদের অল্প ভোটে হলো লিড দিয়েছে, কারণ ভোটটা ওটা আমরা মাইনাস ধরে রেখেছিলাম, কিন্তু সামান্য ভোটে আমাদের লিড দিয়েছে। এখন আফটার অল একজন মহিলা কাউন্সিলর, তাকে ফিজিক্যালি যদি কেউ অ্যাসল্ট করে সেটা খুবই গর্হিত অপরাধ। এবং কে দায়ী কি দায়ী, রাত্রে কি হলো, আমি পুলিশকে ফোন করে বলেছি যে আপনারা একদম কোনো দিকে চোখ না দিকে প্রকৃত দোষীকে তার বিরুদ্ধে আপনারা আইডেন্টিফাই করে সেই মতো কেস প্রসিড করুন। এবং এলাকার মানুষদের কাছেও আমি যাব, তাদেরও নিশ্চয়ই বক্তব্য আমি শুনবো, আইনানুগ ব্যবস্থা নেবে।
আইনানুগ ব্যবস্থা
স্যার,
যার বিরুদ্ধে অভিযোগ উঠছে,
তিনি মদ্য অবস্থায় একজন কাউন্সিলরকে এই করেছে, তাহলে সাধারণ মানুষের সাথে কি অবস্থা?
যার বিরুদ্ধে অভিযোগ উঠছে লালমোহন, তিনি এবং তার মদতে বারবার এই অভিযোগটা উঠছে যে তিনি বারবার এই এলাকায় দাদাগিরি করছে।
চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
ঠিক আছে। এবার যাদের নাম দিয়েছে প্রত্যেকেই তারা সিপিএম এবং তারা সব বেদখলি জমি নিয়ে ব্যবসা, কোটি কোটি টাকার মেশিন বসে ব্যবসা করছে।
আচ্ছা,
ঠিক আছে। তাদের নাম ঢোকাচ্ছে প্রেসিডেন্ট, কাউন্ট সেক্রেটারি, এসব নাম ঢোকাচ্ছে।
উল্টো বলছেন যে আপনি
সে উনি কে হ্যাঁ
আপনি সিপিএম এর ভোটে
ভোটে কাজ করেছেন সিপিএম এর।
ওনাকে ওনাকে যে ওনার ওনারা ওনারা ভোটে কাজ করেছে, ওনার চিফ ইলেকশনে আমি ছিলাম।
কার কার
শ্রীতমা চিফ ইলেকশনে আমি ছিলাম।
আচ্ছা, আপনি কোন দলের?
আমি তৃণমূলের দলের।
আচ্ছা,
আমি ওনার চিফ এজেন্ট চিফ এজেন্ট ছিলাম।
তো তৃণমূল।
হ্যাঁ, তো ওনার সাথে কেন আমি তো দণ্ড করতে যাবো না। সিএনএ কালকে আমার কাছে
গালাগালি, আপনাকে গালাগালি দিয়েছেন?
আমরা কেউ আমরা আমি তো সামনেই ছিলাম না, গালাগালি দিয়েছে। আমাদের সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা দেখে নেবেন। গালাগালি দিয়েছে রাত্রি সাড়ে দশটার সময়। তারা ক্লাবে দশ তিনটে চারটা মেয়ে ছেলে ঢোকার যে মেয়ে ছেলে নিয়ে ঢোকার জায়গা না এটা ক্লাবটা। এবার ক্লাবে পাঁচজন ছেলে বসে আছে, কে কী করছে না করছে সেই দায়িত্ব তো আমি নেবো না।
কি হয়েছিল অ্যাকচুয়ালি?
কিছুই হয়নি অ্যাকচুয়ালি। হচ্ছে পল্লী কমিটির চাবি ওর কাছে ছিল, ও ক্লাবে বসেছিল, ব্যাস ক্লাবে ঢুকেছে। রাত্রিবেলা সাড়ে দশটার সময় পল্লী কমিটির চাবি নিতে বাইরের কিছু গুন্ডা বদমাশ নিয়ে বলে ক্লাবের মধ্যে ঢোকার পরে ওরা ক্লাবে বাইরে ছেলে পেলে ঢুকলে পরে যে দশটা ছেলে দশটা ছেলের সাথে যা তর্কাতর্কি হয়, সামনে একটা মহিলা উনি গিয়ে কথা বলছে, আর দু তিনজন মহিলা, এই হয়েছে, আর কিছুই হয়নি, এই ব্যাপার।
এখন তিনি মদন মিত্র কাছে বসে আছেন এবং এই কথাটাই জানাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, মদন মিত্রের কাছে মদন মিত্রের কাছে যা যেটা বলা সেটাই আমি বলবো।
হ্যাঁ,
দা উনি ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি, উনি যেটা বলবো সেটাই বলবো।
আপনার নাম?
আমার নাম আমার নাম অমিত কুমার সাহা, ডাক ভালো না, ডাক নাম লালমোহন।